যে ডক্টরদের কর্মবিরতিতে আমরা গিয়েছিলাম এবং আমাদের এখানে উপদেষ্টা মহোদয় এসেছিলেন এবং তার সাথে আমরা আজ পয়লা সেপ্টেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্বাস্থ্য উপদেষ্টার সাথে মিটিংয়ে যখন সারা দেশে জরুরি সেবা চালুর জন্য নিরাপত্তা চাওয়া হয়, তখন তিনি শুধুমাত্র বিভাগীয় হাসপাতালগুলোতে নিরাপত্তা দেওয়ার মতো জনবল আছে বলে জানান। তাই বিভাগীয় হাসপাতালগুলোতে ওয়ান is to one, আমি আবার বলছি, একজন ডক্টর একজন সিকিউরিটি ফোর্সের সদস্য, সেটা হয়তোবা আর্মি হতে পারে, সেটা হয়তোবা পুলিশ হতে পারে, one is to one security নিশ্চিত করে ঠিক তখনই যেসব হাসপাতালে এই সিকিউরিটি এনশিওর করা হবে, শুধুমাত্র ইমার্জেন্সি সেবা চালু থাকবে, কোনো ধরনের রুটিন সেবা, আউটডোর সেবা চালু থাকবে না, শুধুমাত্র ইমার্জেন্সি অপারেশন হবে ওয়ান is to one. যে কয়জন ডক্টর কর্তব্যরত থাকবেন ঠিক সেই কয়জন সিকিউরিটি ফোর্সের সদস্য যদি থাকে, যেই সব হাসপাতালগুলোতে, যেই সব মেডিকেল কলেজগুলোতে এই পরিমাণ জনশক্তি আমাদেরকে সিকিউরিটি দিতে পারবে, এই শর্তে আমরা ইমার্জেন্সি সেবা চালু করব। যতক্ষণ পর্যন্ত না এই সিকিউরিটি এনশিওর করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা ইমার্জেন্সি সেবা চালু করব না। যদি এখনই এনশিওর করা হয়, আমরা এখন থেকেই ইমার্জেন্সি সেবায় ফিরে যাব। এবং এটা শুধুমাত্র আগামী চব্বিশ ঘন্টার জন্য। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি অপরাধীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে জনসম্মুখে ভিজিবল না করা হয়, তাহলে আগামীকাল রাত আটটার পরে আবার এই শাটডাউন কর্মসূচি চলবে।
শুনবো আমরা, কোশ্চেন নিব, প্রশ্ন নিব, আমরা বলি প্রশ্ন নিব।
আমি আমি আরো বলতে চাই আমি আরো বলতে চাই আগামী সাত দিন পর্যন্ত, আমি আবার আবারও বলছি আমি আবারও বলছি আগামী সাত দিন পর্যন্ত সারা বাংলাদেশের সকল ধরনের আউটডোর এবং রুটিন সেবা বন্ধ থাকবে।
ভাই এটা এটা
এই সাত দিনের মধ্যে আমাদের দুইটা দাবি ছিল, এটা স্বাস্থ্য অধিদপ্তরের আন্ডারে স্বতন্ত্র স্বাস্থ্য পুলিশের নিয়োগ দিতে হবে এবং এইটা এনশিওর করতে হবে এবং আমাদের চিকিৎসকদের নিরাপত্তার জন্য চিকিৎসক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। এই সাত দিনের মধ্যে যদি আমরা এই দুইটা সেবা পাই, তাহলে আমরা আবার আউটডোর সেবা এবং রুটিন সেবায় ফিরে যাব। আদারওয়াইজ এই সাত দিনের মধ্যে যদি আমরা কোনো ধরনের কোনো সুরাহা না পাই, তাহলে আমাদের এই আউটডোর সেবা এবং রুটিন সেবা বন্ধ থাকবে।
শুধুমাত্র আগামী, আমি আবার বলছি, আপনাদের কোশ্চেন না হবে প্লিজ, আমি শেষ করি। আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত ইমার্জেন্সি সেবা চালু থাকবে শর্ত সাপেক্ষে। শর্তটা কি? যেই হাসপাতালগুলোতে, যেই মেডিকেল কলেজগুলোতে ডক্টর যে কয়জন থাকবে ঠিক সেই কয়জনই পুলিশ অথবা আর্মি অথবা বিজিবি যদি তাদের উপস্থিত থেকে সিকিউরিটি এনশিওর করতে পারে, সিকিউরিটি এনশিওর করার পরে আমরা আমাদের ইমার্জেন্সি সেবা চালু করব। সেটা যদি এখন থেকে করতে পারে আমরা এখনই করব, সেটা যদি ওনারা ডিলে করে সেটার দায়ভার ওনারা ওনাদের উপরে বর্তাবে। ইমার্জেন্সি সেবা আমরা চালু করবো শর্ত সাপেক্ষে।
নিরাপত্তা
এখনো বন্ধ আছে।
যদি ওনারা আপনার সাথে আমরা যখন কথা বলছি পাঁচ মিনিটের মধ্যে যদি ওনারা ইমার্জেন্সি আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে আমরা ইমার্জেন্সি সেবা চালু করব।
সাপেক্ষে চালু হবে।
ওনারা যদি ডিলে করে এ ড্রাইভার ওনাদের উপরে বর্তাবে।
ভাই, প্রশ্ন, আপনারা গত ষোলো বছর এই ধরনের কোনো আন্দোলন করেননি, এক
হ্যাঁ হ্যাঁ,
হাতটা হাতটা নাও, হাতটা নাও।
কেন এই ধরনের আন্দোলন করতে পারেননি বা কেন বলেননি? এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর উনি কি এই ধরনের দাবি মেনে নিতে পারেন কিনা?
আপনারা আপনারা আমাদের মিডিয়ার ভাই, আপনারা আমাদের মিডিয়ার ভাই, প্লিজ প্লিজ শেষ করতে দেন, প্লিজ প্লিজ
এই শুনেন ভাই,
আচ্ছা আমি বলবো, আমি বলবো।
প্লিজ।
উত্তর দেন, উত্তর দেন, উত্তর দেন।
আপনাদের প্রশ্নের উত্তর আমাদের সমন্বয় স্যার দিবেন, প্রশ্নের উত্তর।
আপনি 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 যে বলেন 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 বলেন
দিচ্ছে দিচ্ছে। সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট। আচ্ছা হ্যাঁ, ওনার প্রশ্ন, ওনার প্রশ্ন যে গত ষোলো বছর কেন করিনি।
আমরা গত ষোলো বছর আমরা এই ধরনের কোনো আন্দোলন কর্মসূচি দেখিনি। একটি সরকার আজকে দায়িত্ব নিয়েছে পনেরো থেকে বিশ দিন, তিনি কি এই ধরনের যেই সাংবিধানিক যে বিষয়গুলো আছে, আইনি যে কাঠামোগুলো আছে, সেই কাঠামোগুলো কি এই সরকার করতে পারবেন কিনা সেটা কি আপনারা জানেন কিনা?
রাইট।
এক। সেকেন্ড হচ্ছে সেকেন্ড হচ্ছে রোগীদেরকে জিম্মি করে এই ধরনের যুক্তি, আপনারা ডাক্তাররা মানবিক মানবিক দিক বিবেচনা করে আপনারা রোগীদেরকে জিম্মি করে এই ধরনের আন্দোলন কতটুকু যৌক্তিক হতে পারে সেটা একটু বিশ্লেষণ করুন।
আপনি আপনি আমি বলি,
সেই সাথে আমি একটা কথা বলি, চিকিৎসকদের বিরুদ্ধে হামলা আমরাও নিন্দা জানাই, আমরাও চরম কষ্ট পেয়েছি, কিন্তু অসহায় রুগীরা যেন, শিশুরা যেমন এনআইসিইউতে চিকিৎসা আছে, এসডিইউতে আছে, তারা যেন চিকিৎসা কষ্ট না পায়, এই জিনিসটা ক্লিয়ার করবেন।
আমি আপনাদের এই এটা এটা খুবই
ভাই আপনার কাগজটা সরান।
আপনার এই প্রশ্নটা খুবই যৌক্তিক। একজন ডাক্তার হিসাবে সার্বক্ষণিক ইমার্জেন্সি সেবা শুধু হসপিটালে না, সার্বক্ষণিক দেওয়ার জন্য আমরা কমিটেড। ঢাকা মেডিকেলের নিউরো সার্জারি ক্যাজুয়ালিটি ইমার্জেন্সিতে চব্বিশ ঘন্টা রোগীদের সার্ভিস দেওয়া হয়, সার্জারি করা হয়। শুধু আজকের না, সারা মানে ইতিহাসের সব সময় এটা হয়েছে। আমরা সর্বক্ষণিক না ঘুমে রোগীদের সেবা দিয়েছি, নিজে না খেয়ে সেবা দিয়েছি, রক্ত দিয়ে সেবা দিয়েছি। এই রিসেন্টলি যে মব হয়েছে সেখানে কিন্তু আমরা বাহাত্তর ঘন্টা একটানা শুধু সেবা নয়, টাকা দিয়ে, অর্থ দিয়ে, খাবার দিয়ে, নিজের রক্ত দিয়ে সেবা দিয়েছি।
এর কোন ধরনের ভাই?
সেই ডাক্তার আমরা এখানে যারা আমরা সবাই আছি, আমরা সেই ডাক্তার এখনো আমরা সেবা দিতে চাই। কিন্তু আমার কথা শুনেন আপনারা, গতকাল রাতের একটা ইনসিডেন্স, এটা আসলে ইতিহাস ব্রেক করেছে। বাংলাদেশ নয়, সারা বিশ্বের কোনো ইতিহাসে যদি আপনি দেখাইতে পারেন যে কোনো ইমার্জেন্সি ইনজুর্ড একটা পেশেন্ট, সে হসপিটালে ভর্তি, বাইরের থেকে বহিরাগত সন্ত্রাসীরা চাপাতির রামদা নিয়ে ওই রোগীকে মৃত্যু এনশিওর করার জন্য, মার্ডার করার জন্য ভর্তিরত অবস্থায় তাকে মার্ডার করেছে। এই রকম একটা পরিস্থিতি আপনি যদি কোনো ইতিহাসে দেখাইতে পারেন, বাংলাদেশে দেখাইতে পারেন, সারা বিশ্বের ইতিহাসে দেখাইতে পারেন, আমাকে বলেন। আগে আপনি বলেন।
আচ্ছা, আমি আমিও বলি, দাঁড়ান।
নো নো নো, আগে আপনি বলেন, আগে আপনি বলেন,
আপনি বলেন প্লিজ, আপনি আনসার দেন,
আগে উত্তর দেন, আগে উত্তর দেন, জবাব দেন,
আপনি উত্তর দেবেন
আচ্ছা দাঁড়ান, এটা এটা
আমরা তো জিম্মি করি নাই, শেষ করে।
প্লিজ, প্লিজ আপনাদের প্লিজ।
উত্তর শেষ করে।